মামা একটা মুরগি পাইছি, ওরে আজকে দান করে ভিডিও বানা লাগবে, চল।
ঠিক আছে চল।
মামা তুই এখানে দাঁড়া, আমি আগে গাছে উঠি।
চাচা এই নেন, এটা আপনার জন্য।
বাবা একটু শোনো তো।
জি চাচা বলেন।
বাবা সবাই তো দান করে ভিডিও বানায়, আপনিও বানাবেন নাকি?
চাচা আমি ওইসব ফালতু ছেলেদের মতো ভিডিও বানাই না, আমি আল্লাহর হস্তে দান করছি।
হে আল্লাহ।
মামা একের ভিডিও হইছে, ছাড়লেই ভাইরাল।